পূর্ব সুয়াবিল থেকে খেলা দেখে বাড়ি যাচ্ছিল দুই বন্ধু তাসউদ্দিন ও মঞ্জু নামের এক ব্যক্তি। ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ বুধবার সন্ধ্যা আনুমানিক সাড়ে সাতটার সময় ফটিকছড়ির পাঁচপুকুরিয়া থেকে ব্রাহ্মণহাট যাওয়ার সিদ্ধিআশ্রম ঘাট নামক স্থানে হালদা নদীর উপর নির্মিত অস্থায়ী বাঁশের সাঁকো মোটরসাইকেল দিয়ে পার হওয়ার সময় দুর্ঘটনাবশত হালদা নদীতে পড়ে যায় দুজন। এতে একজন উঠে গেলেও অন্যজন মঞ্জু নামের এক ব্যক্তি এখনও নিখোঁজ রয়েছে। কিছুক্ষণ পরপরই দেওয়া হচ্ছে আজান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মঞ্জু হচ্ছে আমার ছোট ভাই, আমার চাচাতো ভাই, অর্থাৎ আমার বাবার মামাতো ভাইয়ের ছেলে। মঞ্জু বিদেশ থেকে আসছে, আজকে তিন চার মাস হয়েছে, বিয়ে করেছে এই রমজানে এবং তার ওয়ালিমা অনুষ্ঠান হয়েছে গত পরশুদিন সোমবারে পয়লা বৈশাখের দিন আনন্দ ক্লাবে। সুয়াবিলের মধ্যে একটা খেলা হচ্ছে, ওই খেলার মধ্যে গিয়েছে। খেলা শেষ, খেলা দেখে ফেরার পথে হালদা নদীর যে অস্থায়ী বাঁশের ব্রিজ আছে, ওই ব্রিজ থেকে ছিটকে পানির মধ্যে পড়ে গেছে। দুইজন পড়েছে, দুইজনের মধ্যে একজন উঠে গেছে পানি থেকে, মঞ্জু উঠতে পারে নাই। সেই সন্ধ্যা সাড়ে সাতটার পর থেকে এখন প্রায় রাত এগারোটা বাজতেছে, এখনো পর্যন্ত আমরা মঞ্জুর কোনো হদিস পাই নাই।
ছেলের চাচা, আমি ছোট চাচা। আমি মঞ্জুর বাড়ির ঠিকানা হলো আব্দুল মজিদ টেন্ডলের বাড়ি, পাঁচপুকুরিয়া, সুন্দরপুর, ন নম্বর ওয়ার্ড, চান্দরগোনা, পাঁচপুকুরিয়া চান্দরগোনা। ওনারা এক ভাই তিন বোন। আমার আবেদন হচ্ছে, আমি ওনার চাচা, আপন চাচা, আমার ছোট ছেলে। ডুবুরি যেভাবে হয়, যদি কোনো প্রসেস প্রশাসনিক প্রক্রিয়ার মাধ্যমে যদি ডুবুরির কোনো প্রসেস করা যায়, ইমিডিয়েট আমি রিকোয়েস্ট করতেছি প্রশাসনের কাছে, আমাদেরকে হেল্প করলে বিনীতভাবে আমরা কৃতজ্ঞ থাকবো। পড়ে গেছে দুজনের মধ্যে একজন উঠে গেছে আর একজন এখনো পর্যন্ত পাওয়া যায় নাই। উনি উনি বিদেশেই থাকে, দুবাই থাকে। নুরুদ্দিন মঞ্জুকে তো এখনো পর্যন্ত পাওয়া যায় নাই।